দর্শক এই মুহূর্তে আমরা রয়েছি গাবতুলি হাটে এবং দেখতে পাচ্ছেন আমাদের পিছনে রয়েছে মরুর জাহাজ উট এবং গাবতুলি হাটের সেরা আকর্ষণ হচ্ছে এই উঠগুলো দেখতেই পাচ্ছেন সুবিশাল তিনটি উঠ রয়েছে ঈদের কিন্তু বাকি আর মাত্র একদিন তো কোনো উঠে কিন্তু আমরা এই গাবতুলি হাটে বিক্রি হতে দেখিনি কি কারণে মূলত এই সুন্দর সুন্দর উঠগুলো বিক্রি হচ্ছে না সেই সম্পর্কে আমরা একটু আপনাদেরকে জানার চেষ্টা করবো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আল্লাহ ভালোই রেখেছে আচ্ছা কোন এলাকা থেকে আসছিলেন উঠ নিয়ে এটা যশোর বেনাপুল যশোর বেনাপুল থেকে এগুলো কোন দেশের উট এগুলো সৌদি সৌদি রুট সৌদি থেকে আনলেন কীভাবে আপনারা সৌদি থেকে আনছে প্লেনে প্লেনে করে উঠ নিয়ে আসছে নাকি আপনি হাটে না এখান থেকে তুই দেখে নিয়ে আসছি ও আচ্ছা প্লেনে করে কোথায় নিয়ে আসছেন ফার্স্টে এয়ারপোর্টে তারপরে ট্রাকে করে নিয়ে আসছেন নাকি এগুলো রাজস্থানী উঠ ইন্ডিয়ার সৌদি রুটে এগুলো তাহলে এই উঠগুলোর বয়স কেমন এগুলো বয়স তো আমরা ভাই বলতে পারবো না এখন তাদের ওখানকার কত বয়সে কি হয়েছে আমরা তো অল্প বয়সে কিনেছি ছয় মাস কিনা হয়েছে ছয় মাস হয়েছে কেনা হয়েছে আচ্ছা এগুলোর ওজন আছে কেমন এক একটা বিশ মন হাট বিশ মন দাম চাচ্ছেন কত আপনার হাটে পঁয়ত্রিশ লাখ পঁয়ত্রিশ লাখ তিনটে কত ধরে এক কুটি পাঁচ লাখ আচ্ছা আচ্ছা এখন পর্যন্ত গুটার কোনো দরদাম হয়েছে হাটে দাম হয়েছে ওই

এখন লস তো হবেই লালন পালন করলে লস হবে না